আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় টার্কি গ্রুপ ট্যুর। ঈদের পরে আমাদের সম্প্রতি যে গ্রুপটি আমরা শেষ করে আসছি, আপনারা সবাই জানেন, অনেকে জয়েন করতে চেয়েছেন, আমি সময় স্বল্পতার কারণে নিতে পারিনি, সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, দুঃখ প্রকাশ করছি। যারা ঈদের পরে জয়েন করতে চান, আমার সাথে যেতে চান, আপনাদের টোটাল কতদিন থাকবেন, কত টাকা খরচ হবে, পুরো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। যারা যাবেন অবশ্যই ডকুমেন্টসগুলো নিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। টোটাল আমাদের প্যাকেজের সময়সীমা থাকবে 5 দিন 4 রাত। 4 রাত আমাদের টোটাল খরচ হবে 1,10,000 টাকা। 1,10,000 টাকার মধ্যে ঢাকা থেকে Istanbul যাওয়া আসা, এয়ারপোর্ট পিক আপ, এয়ারপোর্ট থেকে হোটেল, হোটেল থেকে এয়ারপোর্ট, এবং প্রত্যেক দিন 4 রাত আমাদের এই হোটেল প্যাকেজের পাশাপাশি 4 দিন সকালে ব্রেকফাস্ট থাকবে আপনাদের, একদিন সিটি ট্যুর থাকবে। এবং আপনাদের এই সিটি ট্যুরের মধ্যে কোন কোন জায়গাগুলো আমরা আপনাদেরকে দেখাবো, মোটামুটি Istanbul এর মধ্যে প্রসিদ্ধ যে জায়গাগুলো আছে, বসফরাস ক্যানাল, আয়া সোফিয়া, ব্লু মসজিদ, সুলতান সুলেমান যিনি অটোম্যান সম্রাট ছিলেন তার যে রেসিডেন্সিয়াল পার্ক যে মসজিদটি আছে, কবরস্থান, সেটি আপনাদেরকে দেখাবো। গালাতা টাওয়ার, যে টাওয়ারে উঠলে পুরো Istanbul শহর দেখা যায়, উস্কুদার আছে, তাকসিম স্কোয়ার আছে, পর্যটনীয় স্থান, এগুলো এই জায়গাগুলো আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো। টোটাল আমাদের এই প্যাকেজের সময়সীমা থাকবে 5 দিন 4 রাত। এই আমাদের 1,10,000 টাকার মধ্যে থাকছে বিমান ভাড়া, hotel, breakfast, airport pick up এবং একদিন সিটি ট্যুর এই প্যাকেজের অন্তর্ভুক্ত থাকবে। যারা যেতে চান কি কি পেপারস লাগবে, সমস্ত পাসপোর্ট, আপনার যতগুলো পাসপোর্ট আছে সমস্ত পাসপোর্টগুলো সাথে করে নিয়ে আসতে হবে। যদি কোনো পাসপোর্ট আপনার মিসিং হয় বা হারিয়ে গেছে, সেই পাসপোর্টের নামে যে জিডি করেছেন জিডি কপিটি লাগবে। আপনার সদ্য তোলা এক কপি ছবি লাগবে, সদ্য তোলা ছবি লাগবে। মনে রাখবেন এই ছবি দিয়ে গত 6 মাস কোনো দেশের ভিসা থাকলে অবশ্যই এটি পরিহার করবেন। ভোটার আইডি কার্ড দিবেন, ট্রেড লাইসেন্স দিবেন, ট্যাক্স টিন যদি থাকে রিটার্ন সেটা দিতে পারেন, ভিজিটিং কার্ড, প্যাড এবং ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি 6 থেকে 1 বছরের ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি সার্টিফিকেটটি আপনারা দিবেন। অবশ্যই যে ভুলটি করে থাকি আমরা সবাই, এট এ টাইম বেশ কিছু টাকা অ্যাকাউন্টে জমা দিয়ে আমরা স্টেটমেন্ট সলভেন্সিটি তুলি, এটি কখনো করা যাবে না। মনে রাখবেন স্বাভাবিক যে লেনদেনগুলো আছে সেই লেনদেনগুলো আমাদের করতে, অনিয়মিত কোনো লেনদেন অ্যাকাউন্টে করা যাবে না। যে আপনার অ্যাকাউন্টে চলমান আছে, এখন এম্বাসিতে আবেদন করছেন, এই মুহূর্তে গিয়ে 10 লক্ষ টাকা, 15 লক্ষ বা তার অধিক টাকা একসাথে জমা দিয়ে স্টেটমেন্টটি তুললেন, বা আপনি স্টেটমেন্টটি যখন জমা দিয়েছেন আপনার অ্যাকাউন্টে 8 লক্ষ টাকা আছে, সেখান থেকে জমা দেওয়ার পরে আপনি বেশ কিছু টাকা তুলে ফেলছেন, এটিও করা যাবে না। এবং যারা চাকরি করেন অবশ্যই আপনার অফিস আইডি কার্ডের পাশাপাশি ID card both side photocopy, আপনাকে দিতে হবে এবং এনওসি লেটার নিতে হবে অফিস থেকে, আপনি কবে জয়েন করেছেন, বছরে আপনার কত টাকা স্যালারি, সবকিছু অবশ্যই উল্লেখ করে দিতে হবে। আমি যে ডকুমেন্টসগুলো বলেছি খুব বেশি ডকুমেন্টস আসলে এখানে আমি বলিনি, এই ডকুমেন্টসগুলো দিলেই ভিসার জন্য আবেদন করতে পারেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা বাংলাদেশের মানুষ কেন ভিসা পাই না, বেশ কিছু ভুলের কারণে আমরা পাই না। যে ভুলগুলো হচ্ছে, অবশ্যই ট্রেড লাইসেন্সটি আপনাকে সঠিকভাবে দিতে হবে, ব্যাংকে যে টাকাগুলো আপনি রাখছেন সেই টাকাগুলো যেন সঠিকভাবে থাকে। আমি আরো একবার বলে দিচ্ছি, আমাদের প্যাকেজের সময়সীমা থাকবে 5 দিন 4 রাত। টোটাল ঢাকা থেকে Istanbul যাওয়া, বিমান যাওয়া আসা, এয়ারপোর্ট আসা যাওয়া দুটো, হোটেলে 4 দিন 4 রাত থাকা, 4 দিন সকালে ব্রেকফাস্ট এবং Bosphorus canal, Aya Sophia, blue মসজিদ, সুলতান সুলেমান মসজিদ, গালাতা টাওয়ার, উস্কুদার, তাকসিম স্কয়ার, এই জায়গাগুলো আপনাদের আমরা ঘুরে দেখাবো। আমাদের গাইডের মাধ্যমে আপনাদেরকে এই জায়গাগুলো ঘুরে দেখানো আমাদের পক্ষে সম্ভব। এবং আপনারা যেটি প্যাকেজের অন্তর্ভুক্ত নয় সেটি হচ্ছে ভিসা ফি এবং দুপুর রাতের খাবার। আপনাদের আমি আরো একবার বলছি, যেটি আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত নয়, দুপুরের খাবার, রাতের খাবার এবং এম্বাসি ফি, এটি আপনাদেরকে আলাদা বহন করতে হবে। তো যারা আমাদের এই প্যাকেজে জয়েন করতে চান, অনেকে যোগাযোগ করেছেন, আসলে সবাইকে ক্ষমা প্রার্থী। আপনারা অতি দ্রুত সম্ভব সময়ের মধ্যে এই ডকুমেন্টসগুলো নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এবং আজকে মার্চের 9 তারিখ, মার্চের 15 তারিখের পরে আমরা আর কোনো ফাইল নিব না। যারা যেতে চান অবশ্যই এই অল্প সময়ের মধ্যে আপনাদের দ্রুত ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং আমরা আপনাদের ফাইলটি প্রসেস করে দিব। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। যারা যেতে আগ্রহী অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ভিডিও আসলে আমার আসা সম্ভব হয় না, আমি সম্প্রতি মার্চের 3 তারিখে আসছি গ্রুপ নিয়ে, আপনারা জানেন আমরা 24 তারিখে গিয়েছিলাম। তো এই ভিডিওর মধ্যে আমি ভয়েস এডিট করে দিচ্ছি সময় স্বল্পতার কারণে। যারা যেতে চান খুব দ্রুত সময়ের মধ্যে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশনে এবং গুগলে, ফেসবুকে Traveller Imam সব জায়গায় আমাদের নাম্বার দেওয়া আছে। অবশ্যই আপনারা সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।